বিদায় নিতে কে চায় অসময়ে? এগো হেসে যেজন বাইরে গেল, ফিরিল সে লাশ হয়ে। বিদায় নিতে কে চায় অসময়ে? এগো শিশু বালক যুবা তরুণ, তরতাজা সমাজের অরুণ হয় গো। এগো তারাই যদি না থাকে, এই দেশটা গড়বে কে গো? ও বিদায় নিতে কে চায় অসময়ে? এগো মায়ে বোনে বাপে কান্দে, বনের পাখির রুদন বান্দে শোক গো। এগো তাদের প্রলাপ বাকি জীবন চলবে দিবানিশি। বিদায় নিতে কে চায় অসময়ে?